गुरून् हत्वा हि महानुभावान् श्रेयो भोक्तुं भैक्षमपीह लोके। हत्वार्थकामास्तु गुरूनिहैव भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान्।
এই মহানুভব গুরুজনদের বধ না করে ইহজগতে ভিক্ষান্ন গ্রহণ করলেও আমার কল্যাণ হবে বলে মনে করি। এখানে ভিক্ষার অর্থ ভরণ পোষণের জন্য ভিক্ষা করা নয়, পরন্তু সৎপুরুষের যথাসাধ্য সেবা করে তার কাছ থেকে কল্যাণের প্রার্থনা করাই ভিক্ষা। অন্নং ব্রহ্মেতি ব্যাজানাত, অন্নই একমাত্র পরমাত্মা, যা গ্রহণ করে আত্মা সর্বদার জন্য তৃপ্ত হয়ে যায়, আর কখনো অতৃপ্ত হয় না। আমরা মহাপুরুষের সেবা ও যাচনা দ্বারা ধীরে ধীরে ব্রহ্ম পীযূষ পান করতে চাই, কিন্তু এই পরিবার যাতে ত্যাগ করতে না হয়, এখানে এই ছিল অর্জুনের ভিক্ষান্নের কামনা। সংসারের অধিকাংশ লোকে এইরকমই করে। তারা চায় যে পারিবারিক স্নেহ সম্বন্ধ অটুট থাকুক ও মুক্তির পথও ধীরে ধীরে প্রশস্ত হতে থাক। সাধনা পথের পথিক যিনি, যার সংস্কার এদের চেয়ে উন্নত, যার মধ্যে সংঘর্ষ করবার ক্ষমতা আছে, স্বভাবে ক্ষত্রিয়ত্ব বিরাজিত, তার জন্য এই ভিক্ষান্নের বিধান নেই। নিজের ক্ষমতা অনুসারে কিছু না করে যাচনা করাই ভিক্ষা। গৌতম বুদ্ধ তার মধ্যিম নিকায়ের ধম্মদায়াত সূত্রে এই ভিক্ষান্নকে আমিষ দায়াত বলে হেয় করেছেন, যদিও জীবনযাপন তারা ভিক্ষুর মতোই করতেন। এই গুরুজনদের বধ করে কি লাভ হবে? এই লোকে রুধিরাক্ত অর্থ ও কামনার জন্য যে ভোগ, সেই ভোগের বাসনাই পূরণ হবে। অর্জুন ভেবেছিলেন ভজন করলে ভৌতিক সুখের মাত্রা বৃদ্ধি পাবে। এরূপ কঠিন সংঘর্ষ করার পরও শরীরের পোষক অর্থ ও কামনার যে সমস্ত বস্তু সামগ্রী, সেগুলিই তো ভোগ করার জন্য লাভ হবে। পুনরায় তিনি তর্কের অবতারণা করলেন।